নমস্কার বন্ধুরা, কেমন আছো? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ইষ্টভূতি করে এখন রান্না করে আসছি। আমি এক চুলায় ভাত আর সবজি, আরেক চুলায় সবজি বসিয়ে দিয়েছি। আর আমার গলাটা শুকিয়ে আসছে, তাই একটু জল খাইয়ে নিব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে গলাটা খুব শুকনো শুকনো লাগে। এখন আমি একটু জল খাইয়ে নিয়েছি আর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখনও আমার দেখি সবজিগুলো সেদ্ধ হয় নাই, তাই আবার একটু ঢাকাও দিয়ে রেখেছি। এখন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো যখন আধা সেদ্ধ হবে এখন আমি সম্বাদ দিব। এই তো পাঁচফোড়ন আর একটু আদা দিয়েছি। আমার আদা বাটা ছিল না, তাই একটু আদা গ্রেট করে নিয়েছি। আর এখন তেজপাতা আর একটু জিরা বাটা দেব। জিরা বাটা জিরা বাটা, তেজপাতা আর আদা দিয়ে ভালো করে এগুলোকে ভেজে এখন সবজিগুলোকে দিয়ে দিব। দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে নিব। আমি হালকা একটু চিনিও দিয়েছি সবজিতে। হালকা একটু চিনি দিলে আসলে স্বাদের টেস্টটা খুব ভালো হয়। এখন খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ভেঙে দিব সবজিগুলা। এভাবে একটু নেড়ে চেড়ে ভেঙে দিলে আর দেখতে খুব ভালো লাগে, না হলে এগুলাকে মানে গোটা গোটা ভালো লাগে না। এটা আমার শাশুড়ি মায়ের কথা। এই তো আমার রান্না মানে রান্না শেষ। এখন ছেলেকে ঘুম থেকে উঠাবো, উঠিয়েও দিয়েছি। এখন বিছানা টিছানা গোছানো শেষ। এখন আসি দেখি আবার ছেলে ঘুমোতেছে। আর স্কুলে যাওয়ার আগে তার একটাই বায়না, সে স্কুলে যাবে না। আর কখন তার ছুটি হবে, কবে স্কুল বন্ধ হবে, সে তার কাছে সবসময় একটাই কথা থাকে, স্কুল কখন বন্ধ হবে, কয়দিন বন্ধ হবে, সারাক্ষণ শুধু এটাই ভাবে। আর প্রতিদিন স্কুলে যাওয়ার আগে স্কুলে যাব না যাব না এটাই শুধু শুনি। এই তো এখন অনেকটা ভাবিয়ে এখন নিয়ে আসছি। তারপরে এখন রেডি করে নিব। আর খাইয়ে দাইয়েও দিয়েছি ছেলেকে। আর ছেলেকে রেডি করে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। স্কুলে যাওয়ার আগে ওকে রেডি করলে তো হয় না, নিজেকেও রেডি করে নিতে হয়। এই তো এখন ছেলেকে নিয়ে স্কুলে যাব। স্কুল থেকে আসছি, আমার ভীষণ খিদা লাগছে। এখন আমি একটু চা খেয়ে নিব। আর আজকে একটু চাটনি রান্না করব টমেটোর। আর আমি চুলায় একটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে সি এখন পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, মরিচও ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে দিব। হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। আর আম আগুনের অভাবে আসলে কিছু রান্না করে খাওয়া হয় না, আমাদের বাসায় গ্যাসও থাকে না। এই তো এখন এগুলা ঢাকা দিয়ে আমি মেয়ের জন্য টিফিন তৈরি করব। আসলে আমার টিফিন আগে তৈরি করা হয়ে গেছে, এখন বক্সে নিয়ে নিব। আজকে মেয়েকে রুটি আর সবজি দিব, কারণ আসলে মানে আমাদের গ্যাস না থাকার কারণে ওকে কিছু করেও দেয়া হয় না। শর্টকাট যেটা মানে করা যায় ওটাই করে দিই।
আমার চাটনিও হয়ে গেছে। আবার ছেলেকে আনতেও হবে স্কুল থেকে, প্রায় দশটাও বেজে আসছে, ছেলের দশটায় স্কুল ছুটি। এই তো মরিচটাকে হালকা একটু ভেঙে দিব, কারণ বেশি ভেঙে দিলে ঝাল হয়ে গেলে ছেলে খেতে পারবে না, ওর জন্য বেশি ঝালও করা যাবে না। চাটনিটা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। আমি এখানে একটু তেঁতুলও দিয়েছি, চিনিও দিয়েছি, আর একটা শুকনো মরিচেরও ভেঙে দিয়েছি। এখানে ঝাল ঝাল টক টক হবে, খুব ভালো লাগে খেতে। এই তো আমার রান্না বান্না শেষ। আজকে সবজি, ডিম আর ওদের প্রিয় ডিমটা আর চাটনি রান্না করছি। আমরা চাটনিগুলো অনেক চাটনি হয়েছিল এক বাটির মতন। আমার হাতের ধাক্কা খেয়ে প্রায় অর্ধেক চাটনিও পড়ে গেছে। আমার খুব খারাপ লাগতেছে, মনটা খারাপ হয়ে গেছে। এই তো এখন রান্নাবান্না শেষ, এখন বারান্দায় আসছি। আসলে বৃষ্টি হলে মনে হয় যে বারান্দার উপর দিয়ে দখলটা যায়, বারান্দার কী যে অবস্থা হয়েছিল। এখন মোটামুটি আমি বারান্দাটা পরিষ্কার করেছি। আর আজকের বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতো এখানে।